আসসালামু আলাইকুম, এই update farmer ব্লগে সবাইকে আবার স্বাগত। আমরা আজকে সকালেই চলে এসেছি। আমরা কালো জিরেতে সেচ এবং সার দেবো। প্রথম সেচ এবং প্রথম সার কী সার দেবো সেইগুলোই আপনাদের কাছে তুলে ধরছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন। আজকে আবহাওয়াটা খুবই খারাপ, তার মধ্যেও আমাদের টাইম মোতাবেক সেচ এবং টাইম মোতাবেক সার দিতেই হয়, নাহলে কোনো কিছু ফসল ফলন ভালো হয় না। এর জন্যই আমরা এত খারাপ ওয়েদারের মধ্যেও, আবহাওয়ার মধ্যেও আমরা চলে এসেছি সেচ এবং সার দিতে। আর আমার কালো জিরে কেমন হয়েছে সেগুলো আপনাদের দেখায়, তাহলে বুঝতে পারবেন এই সময় কেমন একটা সেচের প্রয়োজন। এই দেখুন আমার কালো জিরে, এই দেখুন খুব সুন্দর গাছ হয়ে আছে, একদম খুব সুন্দর। ওইদিকে পাইপ ফেলা আছে, এবার সেচ হবে, সারটা ছটিয়ে আমরা সেচ দেব। আর খুব সুন্দর কালো জিরে আমার চারা আছে, মাটি শুকিয়ে গেছে। এই সময়ে আপনারা অবশ্যই সেচ দেওয়ার পর আপনারা সার ছড়াবেন বা সার ছটিয়ে সেচ দেবেন, কোনো অসুবিধে নেই। আর এই সময় অবশ্যই সেচ দিতে হবে। এটা আমার প্রথম সেচ এবং প্রথম সার প্রয়োগ করছি। আর আমরা কি সার প্রয়োগ করছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, আমরা সব সময় ইউরিয়া আর 10-26 আর অনুখাদ্য, এইটা 3-4 রকম আমরা সব সময় মিক্সচার সার করে আমরা সব ফসলে দিয়ে থাকি। আর আপনারাও আমার মতন একবার ইউজ করে দেখুন বা ব্যবহার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা তো আপনার মতোই চাষ করেন, একটু আমার মতন চাষ করুন বা সার প্রয়োগ করুন, দেখুন ফলন অবশ্যই ভালো হবে। আর আমরা এই দেখুন ইউরিয়া আর 10-26 আর একটা আমরা এই পরশের জিন 33%, এটা অনুখাদ্য, এটা 1 কেজি প্যাকেট আছে, এটা একসঙ্গে মিক্স করে আপনারা ছটিয়ে দেবেন কালো জিরের। এই দেখুন, এটা পাউডারের মতো অবশ্যই। এই দেখুন, এটা বিঘাতে 2 প্যাকেট আপনারা দেবেন। এই দেখুন, তাহলে খুব ভালো গাছ থাকবে এবং ফলনটাও খুব ভালো হবে। এটা অনুখাদ্য, খুব সুন্দর একটা সার পাউডার হয়ে আসছে, এখন নতুন বেরিয়েছে পরশের। আর আপনারা এরকম করে মিক্সার করে অবশ্যই পুরো জমিটায় আপনারা ছড়িয়ে দেবেন। দেখবেন এরকম অবস্থায় আপনারা সার দিচ্ছেন প্রথম সারটা, তাহলে এরপরে আবার যখন সার লাগবে তখন আমি বলে দেবো ফুল ফলের সময় তখন কি করতে হবে সেটাও আমি জানিয়ে দেবো। আর এরপরে যদি কারো রোগ লাগে কালো জিরেতে বা হলুদ হয়ে পচে গলে যাচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমরা তার প্রতিকার আমি বলে দেবো। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।